বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই গুরুত্বপূর্ণ নেতা হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমকে হত্যা চেষ্টায় চাঞ্চল্যকর ঘটনা ক্রমাগত সামনে আসছে। প্রশ্ন উঠেছে, কে এই ঘটনার পিছনের মাস্টারমাইন্ড? আজকের প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব এসব ঘটনার বিস্তারিত বিশ্লেষণ।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
গতকাল সন্ধ্যায় চট্টগ্রামের লোহাগাড়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই শীর্ষ নেতা হাসনাত ও সারজিসকে বহনকারী গাড়িবহরে আঘাত করে একটি কার। আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে ঢাকায় ফেরার পথে এ ঘটনা ঘটে। এ সময় হাসনাত ও সারজিসের গাড়িতে চাপা দেওয়ার চেষ্টা করা হয়। এই ঘটনায় সংশ্লিষ্ট ট্রাকটির চালক ও সহকারীকে ইতোমধ্যে আটক করেছে পুলিশ। তবে ঘটনাটি এখানেই থেমে থাকেনি। ছাত্র আন্দোলনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক খান তালাত মোহাম্মদ রাফি তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে এসে দাবি করেছেন যে এই ট্রাকের মালিক একজন পলাতক স্বৈরাচারী আওয়ামী লীগ নেতা। তবে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তার পরিচয় নিশ্চিতভাবে জানানো সম্ভব নয়। বুধবার সন্ধ্যায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়া অংশে একটি গাড়িবহরে থাকা হাসনাত ও সারজিসের গাড়িকে ধাক্কা দেয় একটি ট্রাক। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। তিনি জানান, হত্যা চেষ্টায় ক্রমাগত চালানো হচ্ছে। এর আগে মাতুয়াইল এবং গুলিস্তানে হাসনাত ও সারজিসের গাড়িতে আঘাত করা হয়েছিল। এরপর যাত্রাবাড়িতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলমের গাড়িতে আরেকবার চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। রাজধানীর যাত্রাবাড়িতে ফের দুর্ঘটনার শিকার হয়েছে হাসনাত আবদুল্লাহর গাড়ি। বৃহস্পতিবার আঠাশ নভেম্বর সকালে কুমিল্লা থেকে ঢাকায় ফেরার পথে এ দুর্ঘটনা ঘটে। এর আগে রাজধানীর মাতুয়াইল ও গুলিস্তানে দুইবার দুর্ঘটনার শিকার হয় তাকে বহনকারী গাড়ি। মাতুয়াইলে একটি ট্রাক তার গাড়িতে আঘাত করে পালিয়ে যায়। গুলিস্তানে আঘাত করে একটি মিনি ট্রাক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ এ অভিযোগ করেন। বৃহস্পতিবার দুপুরে তিনি ফেসবুক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন। ছাত্র আন্দোলনের নেতারা এই ঘটনার পর নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। খান তালাত মোহাম্মদ রাফি বলেন, আমাদের হত্যার ষড়যন্ত্র চলছে, বারবার গাড়িতে আঘাত করা হচ্ছে। এটি শুধুমাত্র দুর্ঘটনা নয়, এটি পরিকল্পিত। এই ঘটনার বিষয়ে লোহাগাড়া থানার এএসআই মোহাম্মদ আলিম জানিয়েছেন যে ঘটনাস্থলের সঙ্গে জড়িত একটি ট্রাক জব্দ করা হয়েছে এবং জিডির প্রক্রিয়া চলছে। তবে এই ঘটনায় রাজনৈতিক চাপ রয়েছে বলে ধারণা করছেন অনেকে।
অবশেষে একটি প্রশ্ন রয়ে গেছে, এই হত্যার পরিকল্পনা কার, মাস্টারমাইন্ড কে? তদন্ত চলছে এবং আমরা আশা করি খুব শীঘ্রই সত্য উদ্ঘাটন হবে। তবে এই ঘটনার ফলে সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা এবং অসন্তোষ বেড়েই চলেছে। এটাই ছিল আজকের প্রতিবেদন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি দেখে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবসময় আপডেট থাকুন।